আজকে এই যে আমাদের রান্না বসে গেছে, আর হচ্ছে যে কি কি ভোগ রান্না হচ্ছে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর যেই সবজিগুলো আমরা চার মাস বলতে গেলে খেতে পাইনি খেতে পাইনি বলতে গেলে, সেইগুলো রান্না হচ্ছে। তো আমাদের প্রভু বললো যেই সবজিগুলো চার মাস খাওয়া হয়নি সেইগুলোই আনবে বাজার থেকে। তো এইদিকে অন্ন হচ্ছে, আর এইদিকে ডাল হচ্ছে, পটল হচ্ছে, পটলটাও ক মাস খাওয়া হয়নি, পটল ভাজা হচ্ছে। তারপরে হচ্ছে যে যে পালং শাক দিয়ে কচু মূলা সিম দিয়ে বেগুন দিয়ে সব দিয়ে একটা চচ্চড়ি হবে, বাঁধাকপিও দেওয়া হয়েছে, এর মধ্যে বড়ি দেওয়া হবে। এই যে কচুটা আলাদা ভেজানো আছে, শিক পালং, শিক পালং না গড়া, যে গড়াগুলো নিয়েছি, এই গড়াগুলো দিলে বেশ পালং শাকের স্বাদটা হয়। আর হবে আলু বেগুনের সবজি শুকনো শুকনো। তো বেগুনও অনেকদিন বলতে গেলে খাওয়া হয়নি, এই যে বেগুন আর হচ্ছে যে এই সবজিগুলো বলছি প্রায় বলতে গেলে আমরা চার মাস খাইনি, সেইগুলোই রান্না হচ্ছে প্রায়। আর হচ্ছে যে আজকেও বাজারে যাব। তো আমরা বৃন্দাবন থেকে এসে বাজার করাও হয়ে গেছে অনেকবার, দুবার বাজার হয়ে গেছে, দুবার বাজার হয়ে গেছে। তোমাদের সঙ্গে ভিডিও কিছু শেয়ার করিনি, কেন কি বৃন্দাবনের ভিডিওগুলো ছাড়া দেওয়া হচ্ছিল সেই জন্য। আর সবজি অনেকবারই আনা হয়ে গেছে, আবার আজকে যাব, আবার আজকে সবজি আনবো। তো বন্ধুরা এই যে রান্নাগুলো হয়ে যাও, তারপরে হচ্ছে যে ভোগ দর্শন করাবো। আর এই তো অন্যটাও হয়ে এসছে। আর মল্লিকা এদিকে আটা মাখাচ্ছে, আর হচ্ছে যে আটা রুটি নিয়ে যাবে প্রভু, আর সেই জন্য আটা মাখাচ্ছে। আজকে হলো সোমবার। তো এইদিকে যে আমি হচ্ছে যে পালং শাকটা রান্না করছি, পটল ভেজে, পটল ভাজা গেছে, পালং শাকটা রান্না করছি। আর মল্লিকা এদিকে আলু বেগুনটা করছে। আর ডালটা হয়ে গেছে, শুধু ফোড়নটা দিলেই হয়ে যাবে। তো আমরা দুজনে মিলেই বলতে গেলে রান্নাটা করি। এখন তো প্রায় বলতে গেলে মল্লিকাই করে, তো যেগুলো পারেনি মানে হয়তো তাড়াতাড়ি করতে হয়, আর আমাদের আমাদেরকে তো এমনিতেই সকালে একটু তাড়াতাড়ি করতে হয়, অফিসে যায়। আর যেদিনে ছুটি থাকবে ও তো নিজেই করে নেয়, বলবে দেরি হলেও কোনো অসুবিধা নেই। আর যখন অফিসে যাওয়া থাকে তো অনেকগুলো রান্না হলে তাড়াতাড়ি করতে হয়নি, তো সেইগুলো সেই জন্য লেগে পেতে দিই। আর এই পালং শাকটা হয়তো এইগুলো হয়তো শর্ট করে করতে পারবে নি। আর এই দিক এই সব করার মাস্টার একদম আলু বেগুন, আলু বেগুনের সবজি একদম মাস্টার করা। তারপরে হচ্ছে যে যেইগুলো হচ্ছে যে যেমন কালকে কালকে কি করেছিল, কালকে কালকে না একদিন হেঁচড় রান্না করেছিল, ওই সব রান্না করতে বললে একদম পাকা মাস্টার। আর শাক বলো যেগুলো এইগুলো রান্না করতে একটু ইয়ে হয়।
তো এইদিকে এই যে মল্লিকা বেগুনটা করছে, আর বেগুনগুলো দেখি কিরকম বেগুন, এই আলু বেগুনের সবজি এত ভালো লাগে। আর এই বেগুনগুলো সাদা বেগুন, এই সময়টায় খুব পাওয়া যায় এখানে। আর আলু দিয়ে বড় বড় করে বেগুন আর আলু এরকম করে, আর মশলায় যে টমেটো আরে আদা আরে দিয়ে আর গুঁড়ো মশলা দিয়ে আর হচ্ছে যে রান্না করা হয়, এত ভালো লাগে রুটি দিয়ে। তো আমাদের প্রায় বলতে গেলে হয়, অনেক দিন বেগুন হয়নি বলে আজকে এই যে বেগুনগুলো হচ্ছে অনেক দিন হয়নি, চার মাস। আর আমি এইদিকে হচ্ছে পালং শাকটা মশলাটা সেদ্ধ হয়ে গেছে এইদিকে সব, আর একটু মশলা কষে তারপরে দিয়ে দেবো। আজকে বড়ি মানে পালং শাকে বড়ি দিতেই হবে, একটু দিয়েছি, বড়িটা বাড়ন্তই হয়ে গেছে প্রায়। আর হচ্ছে অনেক দিন হয়ে গেল বড়ি দেশ থেকে একবারই আনা হয়, বছরে একবার, তো বড়ি অল্পই আছে। আর মল্লিকার দিদি বড়ি দেয় প্রত্যেক বছর, এখন সেই দেয়, এখন আবার বানাবে এই শীতে, আবার আনতে হবে। তো এখানে যে আমাদের রান্না হয়ে গেছে, পালং শাকের ঘন্টটা একদম রেডি হয়ে গেছে, আর ডালটাও হয়ে গেছে, ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এখানে আলু বেগুনটা আর একটু বাকি আছে, হয়ে গেলেই এটা হয়ে গেলেই তারপর ভোগে জোগাড় করবো। আর আমাদের প্রভু এদিকে এই যে কীর্তন করছে, কীর্তন পাঠ সকালে তার। আর তোমাদেরকে গোপীনাথের দর্শন অনেকদিন করা আনা হয়নি, তো আজকে দর্শন করে দেবো। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি এই তোমাদের সামনে এলাম, সকাল থেকে সামনে আসিনি কেন কি সব রান্না হয়ে গেছে, ভোগ নিবেদন করেও দিয়েছে প্রভু। আর আমি আমি বলি একটু কথা বলে নিই তোমাদের সঙ্গে। আর আমরা বৃন্দাবন থেকে এসেছি, তিন তারিখে বসেছিলাম, তিন নভেম্বরে, চার তারিখে চলে এসেছিলাম রাত্রে। তারপরে আর ভিডিও করিনি, কেন কি আমাদের বৃন্দাবনে যত ভিডিও সব বৃন্দাবনে নিয়েছিল সেগুলো সব সেগুলো সব দেওয়া হচ্ছে, কেন কি সেখানে একদম নেটওয়ার্কের প্রবলেম ছিল, তারপরে টাইম ছিল নি, আর সেই জন্য ঘরে এখানে এসেই তারপরে সব ভিডিওগুলো আপলোড করা হয়েছে। আর আবার এই যে আজ থেকে ভিডিওটা শুরু করলাম, আজকে হলো দশ তারিখ, দশ নভেম্বর। তো আজকে রান্না ভোগ ভোগ নিবেদন করে দিয়েছে আমাদের প্রভু। এখন হচ্ছে যে আমি বলি একটু কথা বলে নিই, তারপরে আবার হচ্ছে যে যে একটু পরেই অফিসে যাবে প্রসাদ আর পেয়ে ছেলে আর প্রভু। আর আমাদের এখানের মৌসুমটা কীরকম দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। বৃন্দাবনে একরকম মৌসুম ছিল আর এখানের একদম আলাদা। বৃন্দাবনে ঠান্ডা আর এখানে গরম। তো গরম বলতে এই দুদিন হাওয়া দিচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা, তবু রোদ প্রচুর, মানে এখানে দোরসা। আর সবার সর্দি কাশি হয়ে গেছে। বৃন্দাবন ধাম ঘুরে এসে আর এখানে সব শরীর খারাপ শরীর খারাপ হয়ে গেছে, সর্দি কাশি এগুলোই সবাইরই বলতে গেলে সর্দি কাশি হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে সারাদিন কি করি না করি সব কিছু শেয়ার করব। তো আমার এখন হচ্ছে যে বাইরে এই যে রোদ কীরকম, আর গাছপালা কিছুই নেই বেশি। আর আমাকে আমাদের প্রভু বলল বৃন্দাবন থেকে চলে এসেছে, এবারে বৃন্দাবন বানাতে হবে ঘরে, আমাদের ঘরে বৃন্দাবন বানাতে হবে, মানে বৃন্দাবন বৃন্দা দেবীর মানে ইয়ে করতে হবে বাগান। তো বৃন্দা দেবীর বাগান আমার তো এখানে হারা ভরা থাকে। আর এই মানে বিল্ডিংয়ে যতদিন কালার হচ্ছে আমার বৃন্দা দেবী আর লাগানো হচ্ছে না, এরকমই হচ্ছে, ইঁদুরে খেয়ে পালিয়ে যায়। তো যাই হোক, আর রোদ বেরিয়েছে এই যে প্রচুর, বাইরেটা দেখা যায়নি। আর আমার এখানে যে সব বৃন্দাবন থেকে এসে সব পসারা হয়ে আছে, গুছানা গুছিনি হয়নি এখনও সেরকম। আর এখন কটা বাজে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখন ওই যে পৌনে বারোটা, পৌনে বারোটা বাজে। আর আমাদের প্রভু ভোগ নিবেদন করেছে, একটু পরেই আমাদের গোপীনাথের দর্শন করে দেবো। প্রভু আহ্নিক করছে, আমিও আহ্নিক করবো একটু পরেই। আর এই যে রান্নাঘরের অবস্থা দেখো কীরকম হয়ে আছে, সব যেখানে যেখানে সব পড়ে আছে। আর বাইরে রোদ, এত রোদ, কড়া রোদ, কড়া রোদ বেরিয়েছে, কিন্তু যে খুব গরম তা নয়, খুব গরম নয়, ভালো লাগছে, খুব একটা গরমও নয়, খুব একটা ঠান্ডা তো একদমই নয়। তো হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গুরুদেব, জয় গোপীনাথ। আর আজকে যে তোমাদেরকে গোপীনাথের একটু দর্শন করে দিচ্ছি অনেক দিন পর। আর আমাদের গোপীনাথের আজকে ভোগ নিবেদন করা হয়ে গেছে, দর্শন করে নিন আজকে গোপীনাথকে কি ভোগ নিবেদন করা হয়েছে। এখানে দেওয়া হয়েছে অন্ন, ঘি দেওয়া আছে, তারপরে আলু মাখা, পটল ভাজা, রুটি, লেবু, লবণ, জল, আর আলু বেগুনের সবজি, ডাল, এখানে আছে পালং শাকের ঘন্ট, হাত ধোয়ার জল। তো আর গোপীনাথকে এই ড্রেস পরানো হয়েছে। যারা তোমরা আমার শর্ট ভিডিও দেখো তারা অনেক দিন আগেই দর্শন পেয়ে গেছো, কেন কি আমি ভোগ দর্শন করাই তখন একটু গোপীনাথের দর্শন করে দিতাম। আর আজকে ব্লগটা শুরু করেছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই চলে এসো প্রসাদ পেতে। আমাদের প্রভু ছেলে প্রসাদ পেয়ে অফিসে চলে গেছে, আর বৌমাকেও খিদে পেয়ে গেছিলো, আমাকে খিদে পায়নি আজকে, আমি সেই জন্যে যে আমি লাস্টে পাচ্ছি। আর হচ্ছে আজকে হচ্ছে যে অনেক দিন পর, অনেক দিন আজকে নয়, কদিন ধরেই পাচ্ছি, যেগুলো চার মাস খেতে পাইনি, পটল তারপরে বেগুন এগুলো নিয়ে বসে পড়েছি। আর কীরকম হয়েছে পালং শাক?
ভালো।
ভালো হয়েছে। মল্লিকাকে আমি জিজ্ঞেস করছি, ও প্রসাদ পেয়ে নিচ্ছে, খিদে পেয়েছিল। আর আজকে কি হয়েছে, ফল টল সেরকম থাকেনি, সে যে ফল খেলে একটু লেটে খায়, আর ফলটা নেই বলে আজকে মল্লিকা তাড়াতাড়ি প্রসাদ পেয়ে নিয়েছে। আর আমাকে কেন কি জানি খিদে নেই একটু, সেই জন্য একটু লেটেই পাচ্ছি। সবাই চলে এসো প্রসাদ পেতে।
বেগুন দিয়ে সবজি হয়েছে কতদিন পর, টেস্ট তো হবেই ভালো। তো বন্ধুরা এখন হচ্ছে এই যে বিকেল হয়ে গেছে, আর সেই দুপুরে প্রসাদ পেয়ে একটু বিশ্রাম করেছিলাম, তারপরে আবার রেডি হয়ে নিয়েছি। এখন বিকেল পাঁচটা বাজে। তো এখন যাব সবজি বাজারে, আর আমি যাব, মল্লিকা যাবে, দুজনে মিলেই যাব। আর অনেক কিছু বাজার করতে হবে, ফল টল আরে অনেক কিছু বাড়ন্ত। তো বাজার করে আনি, তারপরে হচ্ছে যে তোমাদের সঙ্গে শেয়ার করব কত কি বাজার করলাম আর কি কি বাজার করব। তো অনেক কিছুই বলতে গেলে। আর আমাদের এখানে হচ্ছে যে সন্ধে এখন বলতে কটায় সন্ধ্যা হয়, সেই জন্য একটু তাড়াতাড়ি যাচ্ছি। বিকেলেই তো ভোগ নিবেদন করা গেছে, সেই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম। আর ছটা সাড়ে ছটায় সন্ধ্যা হয়ে যায়। তো সন্ধ্যা আরতি মেয়ে করে নেবে, দেরি হয় যদি দেরি হয়। আর যেই মার্কেটে যাই একটু দূরে, আর রিক্সা করে যাব, আর একটু বাজার করতে বাজার ঘুরতে দেরি তো হয়। এক জায়গায় বাজার তো নয়, বাজার ঘুরতে হয় অনেকটা, সেই জন্য। আর সব কিছু এনে শেয়ার করব। তো বন্ধুরা এই যে সবজি বাজার করে নিয়ে চলে এসেছি, আর যেগুলো সব নেওয়ার ছিল সেইগুলোই পাইনি, কেন কি অনেক কিছু সবজি বসেনি আজকে। আজকে সোমবার, আর রবিবারে মার্কেটে সবজি মার্কেট বসেনি, রবিবারে অন্য জামা কাপড় এইসব জুতো চপ্পল এইসব নিয়ে বসে, সেই জন্য হয়তো মাল আনেনি। সোমবারে এরকমই হয় সোমবারে। আর আজকে আমরাই চলে গেছি, কালকে গেলে ভালো হতো, অনেক কিছু সবজি পেতাম। আজকে যেখান থেকে মাল করে আনে যারা সবজি বিক্রি করে, তো আজকে মাল করে আনবে, কাল থেকে নতুন তাজা সবজি পাওয়া যাবে। তো আজকে দেখছি শুকনো শুকনো সবজি, তবু আর কি যেগুলো নেওয়ার দরকার নিয়েছি। আর এই যে ব্যাগ খালি খালি চলে এসেছে। তো কি কি আনলাম সব দেখাচ্ছি খুলে, সব আগে এগুলো আজুড়ে তারপরে দেখাচ্ছি তোমাদেরকে কি সবজি এনেছি। তো এই দেখুন বন্ধুরা, আর কতগুলো বাজার এই যে এখানে সব ঢেলে দিয়েছি আমি, ঢেলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতগুলো বাজার করে এনেছি। এখানে সব আছে ফল সবজি, শাকপালা পাইনি, ধনে পাতা এনেছি, আর শাকপালা সেরকম ভালো নেই বলে নিইনি। আর আবার কাল পরশু করে আবার একদিন দুদিন পর যেতে হবে। তো এই কটাই বাজার। আর হচ্ছে যে যেই সবজিগুলো আমাদের মানে আমরা চার মাস বলতে গেলে খেতে পাইনি, মানে যেইগুলো খেতে পাইনি সেইগুলোই কেনার সব, মানে লাউ শাক, যেমন কলমি শাক, এইগুলো সব, পটল, বরবটি, বিনস, তারপরে পুঁই শাক, অনেক কিছু বলতে গেলে চার মাস খাইনি আমরা। তো বেগুন, তো এইগুলো পাইনি চার মাস। তো সেই জন্যে আমাদের প্রভু বলে যেইগুলো অনেকদিন রান্না হয়নি সেইগুলোই কিনে আনবে। তো বাজারে গেলাম, বেগুন তো পাইনি। তারপরে এই যে একটা জিনিস পেয়েছি, এই যে বরবটিটা অনেক দিন খাওয়া হয়নি, এত সুন্দর বরবটিটা, এটা দেখেই নিয়ে নিচ্ছি। তারপরে নিচ্ছি সিম, নিচ্ছি পটল নিচ্ছি। পটল তো আজকেও ভাজা হয়েছে, আবার নিয়েছি পটল, এই যে আড়াইশো পটলও সেরকম মার্কেটে ভালো নেই। তারপরে সিম নিচ্ছি। আর সবজির মধ্যে সেরকম কিছু সবজি নেই বলে বেশি নিইনি। ফল নিয়েছি, আপেল নিয়েছি, কলা আর ড্রাগন ফ্রুট আর পেঁপে, তারপরে শসা। আর মল্লিকার এত পছন্দ হেঁচড়, তো মার্কেটে ওকে নিয়ে যাওয়া মানেই মোচা হেঁচড় এগুলো নজরে পড়লেই আগে নিবে। তো এই যে হেঁচড় নিয়ে আসছে, হেঁচড়টা খুব ভালো। আর এখন এই যে হেঁচড়গুলো এত সুন্দর পাওয়া যায় কি বলবো। হেঁচড় নিয়ে হয়েছে। তারপরে একটা ফুলকপি, ফুলকপি পেয়েছি, হ্যাঁ ফুলকপি নিয়ে হয়েছে, পনির। তারপরে ও আবার বললো কালকে সকালে টিফিনের জন্য আহ উত্তাপা বানাবে, সেই জন্য এই যে যেটা ইডলি বানানো হয় তার এই এরকম পাওয়া যায় এই মানে ব্যাটারটা, তো সেই জন্য আধা কিলো মানে পাঁচশো গ্রাম এটা নিয়েছি, এটা সকালে টিফিনের জন্য হবে। পুদিনার চাটনি অনেকটাই আছে ফ্রিজে, সেই জন্য আবার বলে এইটা নাস্তাটা টিফিনে বাল্যভোগে দেওয়া হবে। আর নিয়ে হচ্ছে চিঁড়ে, এই যে চিঁড়ে, তারপরে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দেশ থেকেই আনা হয় লঙ্কা। তো এইখানে হচ্ছে যে লঙ্কা কিনেছি, দেশ থেকে এনেছিলাম। আর যখন দেশ থেকে আসি ফ্লাইটে, তো লঙ্কা আর লগেজে দিইনি, লগেজে দিলে তাহলে আনা যেত। আমরা কি করেছি, হাত ব্যাগে নিয়েছিলাম, তারপর সব লঙ্কাগুলো নিয়ে নিচ্ছে, তারা আর দেয়নি। আর আমাদের প্রভুও দেশে গিয়েছিল, সেও ফ্লাইটে এসেছিল, সেই জন্য আর লঙ্কা আনাই হয়নি। আর আমরা আবার যখন যাব লঙ্কা আনবো, দেশের একটা লঙ্কার স্বাদ আলাদা, তো সেই জন্য যতটা পাচ্ছি এখানেই কিনে নিই। এখানে একটু লঙ্কাগুলো টেস্ট ভালো না আর কি। তো যাই হোক, এইগুলোই বাজার করে এনেছি। আর আমাদের এখানে আদা খুব ভালো পাওয়া যায় এখানে। আর বোম্বেতে যে আদা দেশে কত করে কিলো কি জানি, কিন্তু এখানে আদা এত সুন্দর আদা, আর চল্লিশ টাকা আধ কিলো, আশি টাকা কিলো, একদম ফ্রেশ আদা। আর আদাটা আমাদের প্রায় বলতে গেলে বেশি বেশি আদা লাগে, কেন কি আমাদের যতই যাই সবজি হয়, নিরামিষ সবজি, তার মধ্যে আদা দিতেই হবে। আর মশলাটা নাহলে কি করে হবে, আদাটা টমেটোটা লাগবেই একদম, সেই জন্য আদা বেশি বেশি আমাদের দরকার হয়। আদা পাঁচশো গ্রাম নিয়ে নিচ্ছি, আবার দুদিন মানে বেটে রেখে দিই মিক্সিতে, মিক্সি জারে। তারপরে এই যে লেবু, পেয়ারা একটা দুটো আবার মল্লিকা ঠেকা নিল।
অল্প অল্প সবজি আমার না করলে ঠেকা এই যে আছে ঘরে, আবার দুটো দিচ্ছি। তো এইগুলোই বাজার দেখে দিলাম। এখন হয়েছে মেয়ে আরতি করে নিচ্ছে, আর মল্লিকা ওই যে রান্না করলেই ভোগ নিবেদন করা। এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, ওই জন্য একটু এখন রান্না। তো এইদিকে ওই যে মল্লিকা রুটি বানাচ্ছে, রুটিটা বানানো হয়ে গেলেই ভোগ নিবেদন করব। আর রাত্রে সবজি হয়নি কিছু, কেন কি দুপুরের সবজি অনেকটাই আছে। আর রাত্রে রুটি হচ্ছে, দুধ গরম হয়েছে। আর মল্লিকা সর্দি হয়ে গেছে বৃন্দাবন থেকে এসে, ফস ফস হচ্ছে, সবাই সবাইয়েরই সর্দি হয়ে গেছে। রুটিটা বানানো হচ্ছে, বানানো হয়ে গেলে আমি ভোগটা নিবেদন করব। তার আগে আমি তোমাদেরকে বলে দিই, আর যে আমরা বৃন্দাবন গিয়েছিলাম, সেখান থেকে কি কি শপিং করেছি, কি কি কেনাকাটি করেছি, আর কি জিনিসপত্র নিয়েছি সেখানের সব কিছু পরে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আর আজকে তো দেখালাম যে আজ থেকে ভিডিওটা ঘরের ভিডিও শুরু করেছি, তো আজকে ঘরের সব দেখালাম যে আজকে কি করলাম কি না, আর কতদিন কিছু খেতে পাইনি এসব। তোমরা হয়তো কি ভাববে যে চার মাস কি খাইনি, চার মাস আমরা অনেক কিছু সবজি খাইনি, চতুর্মাস শুরু ছিল সেই জন্য। আর অনেকে এগুলো পালন করে, অনেকে পালন করেনি। পালন করলে যতটাই করতে পারবে ততটাই ভালো। আর কিছু আছে যে এই সবজিগুলোর মধ্যে কিছু আছে যে কেন খাওয়া চলবে নি কি কোনো, তো আমি তো সেরকম জানিনি। আমাদের মন্দিরে যেরকম বলেছিল যে চতুর্মাসটা অনেক কিছু সবজি চলবে নি, পটল, এই সিম, বরবটি, এইসব পুঁই শাক, লাউ শাক, এইসব অনেক কিছু বলতে গেলে। তো আমরা যেটা বলে মানে ইয়ে, আর কার্তিক ব্রতটা করতে পারিনি। কার্তিক ব্রতটা তো একদম মানে অনেক কষ্ট, যারা করে আরও ভালো, কিন্তু যেরকম পেরেছি সেরকম করেছি। তো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা আর বেশি বড় করবো নি, অনেক বড় হয়ে যাবে। আর তোমরা আবার আমার ভিডিও এখন বলতে গেলে দেখতেই চাওনি, কেন কি বড় বড় হয়ে যাচ্ছে বলে নাকি কি জানি। আর তোমরা কমেন্টও ভালো করনি। আগের বন্ধু আমার যারা আগের বন্ধুরা তারা তো ভুলেই গিয়েছে আমাকে, আর কি করব যে যেরকম। তো আজকে ভিডিওটা শেষ করে দিই। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। হরে কৃষ্ণ, দেখা হবে একটা নতুন ভিডিও।